আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? মেগাস্টার shakibkhan নাকি শ্রীলঙ্কায় পৌঁছে গেছে, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে পোস্ট দেখতে পাচ্ছি। তো ভাবলাম যে একটু খবর টবর নেই, প্রিন্সের আপডেট দেই আপনাদেরকে। prince যত রিলিজ ডেট ঘনিয়ে আসছে তত প্রিন্সের প্রতি আকর্ষণ বাড়ছে, প্রিন্সের ইনফরমেশন জানতে ইচ্ছে করছে। একটা দল আছে শাকিব খানের ভক্ত, সাকিবিয়ান একটা দল আছে, তারা চায় যে 10 দিনের শুটিং হয়ে যাক, সিনেমা হলে সিনেমাটা কোনো মতে আসলেই হলো, তারা সিনেমা দেখবে। আরেকটা দল আছে যে না রে ভাই, তাড়াহুড়া করে কেন করবে, এখন কি আর সেই দিন আছে? এখন শাকিব খানের সিনেমা হবে খুবই গোছালো, প্রোডাকশন হবে খুবই গোছালো। আমির খান, সালমান খান, শাহরুখ খানের প্রোডাকশন যেরকম হয়, 1 বছর ধরে প্রোডাকশন চলে, আরো রিলিজের আগে আরো 6 মাস টাইম পায়, এরকম হবে শাকিব খানের এক একটা প্রোডাকশন। এখন এই দুই ধরনের দর্শকের মধ্যে আসলে রুচির ফারাক। কারো ধরেন লামসাম যদুমধু দিলেই হয়ে যায়, কারো একটু ভালো জিনিস লাগবে। এখন সবাইকে তো আর মিট করা পসিবল না, এর মাঝামাঝি কিছু একটা হবে। একবারে খুবই হাইলি প্রফেশনাল কিছু একটা করাও আমাদের জন্য পসিবল না, কারণ বম্বের মতো বাজেট আমাদের নাই। আর ওই যে লামসাম যদুমধু দিয়ে একটা 10 দিনের শুটিং শেষ করলাম, সেটাও করা ঠিক হবে না, কারণ শাকিব খানের একটা স্ট্যান্ডার্ড আছে ভাই, ওই স্ট্যান্ডার্ডের নিচে আর তাকে নামানো ঠিক হবে না। আপনারা তুফান দেখছেন, তাণ্ডব দেখছেন, বরবাদ দেখছেন, এর নিচে যদি আবার শাকিব খানকে খ্যাচাং করে টাইনে নিচে নামায় নিয়ে আসা হয়, তাইলে ব্যাপারটা ভালো হবে না, নিতে পারবে না অনেকে। যাই হোক, কিছু আপডেট দিই চলেন আপনাদেরকে। আজকে 12 তারিখ prince এর ডিরেক্টর শ্রীলঙ্কায় পৌঁছে গেছে। প্রিন্সের ডিরেক্টর শ্রীলঙ্কায় পৌঁছে যে লোকেশনগুলো তারা রেকি করেছিল, ফিল্ড লোকেশনগুলো সে দেখছে, নতুন করে সেও কিছু লোকেশন দেখবে। দেখার পরে লোকেশনগুলো আগে ফিক্স হবে। লোকেশন ফিক্স না করে কোনো আর্টিস্ট শ্রীলঙ্কায় যাবে না। আরো একটা ইন্টারনাল ইস্যু আপনাদের সঙ্গে আলাপ করি, খুবই ইন্টারনাল একটা ঘটনা। কোনো ফিল্মের টিম যখন বিদেশে শুটিং করতে যায়, একটা ফিল্মের তো অনেক জিনিসপত্র থাকে বিদেশে নেওয়ার জন্যে, আবার বিদেশে যাওয়ার জন্যে লাগেজের একটা ওয়েট ব্যারিয়ার থাকে যে 120 কেজির বেশি নিতে পারবে না।
কস্টিউম ডিপার্টমেন্টেরই মনে করেন যে অনেক বিশাল একটা লাগেজ থাকে, যারা কস্টিউম মানে এই ফিল্মে যারা যারা অভিনয় করছে স্পেশাল স্পেশাল কস্টিউম, সেই কস্টিউমেরই মনে করেন যে ৩০০, ৪০০, ৫০০ কেজি হয়ে যায়। অর্নামেন্টস থাকে, জামা কাপড় থাকে, জুতা থাকে, অনেক কিছু থাকে। তো সেই ক্ষেত্রে এই যে ৫০০ কেজি কস্টিউমের ওজনটা হয়ে যাবে, এই ৫০০ কেজি তখন ডিস্ট্রিবিউট করে দেওয়া হয় অন্যান্য শিল্পীদের সাথে, টেকনিশিয়ানদের সাথে। এই কারণে যদি টিম শ্রীলঙ্কায় যায়, তাহলে বড় আকারে যদি টিম শ্রীলঙ্কায় যায় তাহলে একসাথে যাইতে হবে, নাইলে এই যে কস্টিউমের যে মালামালগুলো এগুলো ডিস্ট্রিবিউট করা সম্ভব হবে না। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে ভাই অমুক চলে গেছে, তমুক চলে গেছে, অমুকে এখন শ্রীলঙ্কায় আছে, এটা আসলে সম্ভব না। বেসিক্যালি shakibkhan তো শ্রীলঙ্কায় যায় অবকাশ যাপন করবেন না। shakibkhan যদি শ্রীলঙ্কায় চলেই যায় তাহলে টিম চলে যাবে, পুরো আর্টিস্ট যারা আছে সবাই চলে যাবে। তো যাই হোক, এখনো পর্যন্ত আরো একটা মানে একেবারে ইনসাইড নিউজ দেয়, ইনসাইডার নিউজ দেয়, একেবারে ভেতরের ইনসাইডার নিউজ। এখনো পর্যন্ত অনেকেই হাতে পাসপোর্ট পায় নাই। তাইলে শুটিং কবে, শুটিং এর ডেট কবে, এগুলো মিলাইতে একটু সময় লাগবে। ১৫ তারিখকে shakibkhan join করবে শ্রীলঙ্কায়, এটা তারা একটা অ্যাপ্রক্সিমেট ডেট তারা হিসাব করছিল যে ১৫ তারিখ ৫ দিনের মধ্যে সব হয়ে যাবে। কিন্তু যেহেতু এক দেশ থেকে আরেক দেশে যেয়ে শুটিং করছে, তো ৫ দিন তো আর ৫ দিনে শেষ হবে না, সেটা গিয়ে ৭ দিন, ৮ দিন, ১০ দিনও গড়াতে পারে। এর আগে যেমন আপনারা শুনছিলেন যে shakibkhan ১০ তারিখে জয়েন করবে, কিন্তু ১০ তারিখ তো shakibkhanের টিকিট আওয়ার দেখা পাইলাম না আমরা। তার মানে যা বলবে সেগুলো চাপে পড়ে বলবে, মানে সবাই জানতে চায়, খোঁচায়, ভাই ফার্স্ট লুক কই, ভাই শুটিং কবে থেকে, ভাই রিলিজ ডেট চলে আসতেছে, আপনারা এখনো শুটিং করছেন না কেন? এই সমস্ত কোশ্চেনে টিম কিন্তু খুবই জর্জরিত। কারণ আমরা তো কন্টেন্ট বানাই, যারা মেইন স্ট্রিমের জার্নালিস্ট আছে, পত্রিকার সাংবাদিক, এরাও প্রতিনিয়ত পোক করছে তাদেরকে, ফোন করছে, টেক্সট করছে, ভাই কবে কবে কবে। এত যন্ত্রণা সহ্য করতে না পেরে একটা টেন্টেটিভ ডেট হয়তো দিচ্ছে যে হয়তো ১৫ তারিখ, হয়তো বলছে তারা বলছে না যে ১৫ তারিখেই, টিম বলছে ১৫ তারিখে হয়তো shakibkhan join করবে। এই হয়তোটা বাদ চলে যায় যখন মিডিয়াতে বা পেজে বা Facebook-এ, ইউটিউবে আমাদের কাছে যখন খবর আসে তখন এটা হয়তো শব্দটা বাদ পড়ে যায়, শুধু ১৫ তারিখটাই বলে সবাই, পরে দেখা যায় ১৫ তারিখেও হচ্ছে না।
একটা ক্রেডিট কিন্তু মেহেদী হাসান হৃদয়কে আপনাদের দিতে হবে, বরবাদের পরিচালক। তার পেটে বোমা মারলেও কিন্তু সে রিলিজের আগে কথাই বলে নাই কারোর সাথে। রিলিজের আগে কারোর সাথে সে কথাই বলে নাই। শুধু ওয়াসিম আর আরেকজন গেছিল, ওয়াসিম আর ওর নাম ভুলে গেলাম। ওরা গেছিল দেখা করতে। তো যেহেতু অনেক দূর থেকে এসে দেখা করতে গেছিল হৃদয়ের সাথে, ওরা বলছিল যে ইন্টারভিউটা নিয়ে রাখি, শুটিং রিলিজের পরে আপনারা এটা রিলিজ দিব, আপলোড করব। তো ওরা আর সেই কথাটা রাখে নাই, সামহাউ সিনেমা রিলিজের আগেই তারা আপলোড দিয়েছিল। এছাড়া মেহেদী হাসান হৃদয়ের পেট থেকে ইভেন আমিও কথা বের করতে পারিনি। আমার কাছেও মেহেদী হাসান হৃদয় ইন্টারভিউ দিছে, কিন্তু পরে দিছে, শুটিং শেষ করে আইসা দিছে। তো ওই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয়কে একটা ক্রেডিট দিতে হবে, সে কিন্তু একবারেই কথা বলে নাই, চুপচাপ ছিল। তো আবু হায়াত মাহমুদও চুপচাপ থাকারই চেষ্টা করছে, কিন্তু ভদ্র ছেলে, ভদ্রলোক, খুবই বিনয়ী একটি ছেলে, খুবই my dear টাইপের একটি ছেলে। মানে তারে চাপ দিলে সে দু একটা কথা সে বলে ফেলে, ফেলতে হয়, খুব রিকোয়েস্ট করলে কথা ফেলতে পারে না। তো হয়তো কেউ একজন আবু হায়াত মাহমুদকে অনেক রিকোয়েস্ট করে জানতে পেরেছে 15 তারিখে বা 10 তারিখে, এইভাবেই সংবাদগুলো আসে আসলে। তারা কিন্তু চায় না কোনো কিছু হুটহাট আমাদেরকে জানাইতে, রেডি করেই তারা জানাইতে চায়। তো যাই হোক, আবু হায়াত মাহমুদের দিনরাত এক করে কিন্তু কাজ করতেছে সে। তার কিন্তু নাওয়া খাওয়া ঘুম হারাম। সে চেষ্টা করছে, সে তার প্রাণপণ চেষ্টা করছে শুটিংটা একেবারে ঠিকঠাক মতো শেষ করে ঈদে রিলিজ দেওয়ার জন্য। এখন দেশের যে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি, এটা তো আর আবু হায়াত মাহমুদের হাতে নাই। এটা shakibkhan নিজেও জানে যে এইটাই আবু হায়াত মাহমুদের করার কিছু নাই। তারা চেষ্টা করছিল ভারতে করতে পারে নাই, শ্রীলঙ্কায় করার চেষ্টা করছে, চেষ্টা করে শেষ করে ঈদে রিলিজটা দেবে। এখন এই ছবি যদি কোনো কারণে, এখন কথা হচ্ছে অনেকের কাছে একটা প্রশ্ন আসবে যে ভাই এত তাড়াহুড়ো করার দরকার কি, তাহলে কুরবানির ঈদে দেখ। ওইটার অ্যান্সার হচ্ছে যদি এই ছবি যদি কোনো কারণে দেরি হয়ে যায় তাহলে shakib khanের অন্যান্য ছবিগুলোও দেরি হয়ে যাবে, অন্যান্য প্রজেক্টগুলোতেও একটা ঝামেলা হবে। তো ফাইনালি পরে গিয়ে যখন shakib khanের ডেট পাওয়া কষ্ট হয়ে যাবে আবু হায়াত মাহমুদের। সো যেহেতু shakib khanের ডেট তারা পাইছে এবং রিশিডিউল করেও তারা ডেট একটা জোগাড় করতে পারছে, সো ঈদের আগে সিনেমার শুটটা শেষ করতে হবে। ফাইনালি তারা রিলিজ দিবে কি দিবে না সেটা পরের বিষয়, কিন্তু ঈদের আগে তারা শুটটা শেষ করবে।
আরো একটা বিষয় জানতে পারলাম, কয়েকটা সিনেব্রোজের একটা কন্টেন্ট থেকে জানতে পারলাম যে এই সিনেমার বাজেট ৮ কোটি টাকা, কিন্তু ২০ কোটি টাকার একটা হাইপ উঠছে, বলছে যে বরবাদের চাইতেও বেশি বাজেট, সর্বকালের সেরা বাজেট, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় বাজেটের সিনেমা। এইটা আমার ধারণা প্রডিউসার বা ডিরেক্টরের মুখ থেকে এটা বের হয়নি, এই হাইপটা ক্রিয়েট করছে কোনো একজন সাংবাদিক। সরাসরি প্রডিউসার বা ডিরেক্টরের মুখ থেকে আমি জানি না, আমার চোখে পড়ে নাই। আপনারা যদি তাদের মুখ থেকে বলা এরকম কোনো কথা, কোনো ইন্টারভিউ পেয়ে থাকেন, আমার একটু লিঙ্কটা জানাবেন। ৮ কোটি টাকা বাজেটের সিনেমা এটা বলছে সিনেব্রোজ, আমি এটার সঙ্গে মোটামুটি একমত। তবে ১ কোটি ৭০ লক্ষ টাকা সিনেমার পারিশ্রমিক দিচ্ছে shakibkhan, এটার সাথে আমি একমত না। কারণ shakibkhan এখানে ২ কোটি টাকার উপরে পারিশ্রমিক দিছে। This is true, এটা একেবারেই ইনসাইডার নিউজ, আমি জানি। এবং সেটা কত, সেটা ২ কোটি ৭০, ৩০, ৪০ না ৩, এইটুকুন ক্লিয়ার করে নাই। এবং আরো একটা বিষয় যোগ হবে, সেটা হচ্ছে যে রিশিডিউল করার কারণে shakib khanকে আরো পে করতে হবে। এর সাথে একটা ডেট দিচ্ছে, ওই ডেটে করতে পারে নাই, আরেকটা ডেট দিবে, সেই ডেট থেকে তাকে পে করতে হবে। সবকিছু মিলিয়ে সে ৪ কোটি টাকার কাছাকাছি এই সিনেমায় shakib khanেরই বাজেট। তারপরে গিয়ে ৮ কোটি টাকা যদি বাজেট থেকেও থাকে, সেই সিনেমার বাজেট ১২ কোটিতে যাবে কনফার্ম। কারণ ইন্ডিয়াতে তো অলরেডি এই যে শুটিং করার জন্য ইন্ডিয়াতেও তারা কিছু টাকা খরচ করেছে, দেশেও কিছু টাকা খরচ করেছে। এদিকে ৫০-৬০ লক্ষ টাকা তাদের খরচ হয়ে গেছে অলরেডি, যেইটার কোনো আউটপুট তারা পাবে না, শুধু শ্রীলঙ্কার আউটপুটটা পাবে, ইন্ডিয়ার আউটপুটটা পাবে না। সো ওই দিক থেকেও কিছু বাজেট বাড়বে। তো দেখা যাবে ওই গড়পড়তায় গিয়ে এখনো তো নতুন জায়গায় শুটিং হচ্ছে, বাজেটটা এখনো বুঝতে পারতেছে না তারা যে ওখানে কত খরচ হইতে পারে। বরবাদ যে ১৫ কোটি টাকা বাজেটের সিনেমা ছিল, প্রিন্সও ১৫ কোটি টাকা গিয়ে ঠেকতে পারে, যদিও বলছে ৮ কোটি টাকা বা ১০ কোটি টাকা পর্যন্ত যাইতে পারে, কিন্তু ১৫ কোটি পর্যন্ত প্রিন্সের বাজেট যাইতে পারে, এরকম একটা সমূহ সম্ভাবনা আছে, যেহেতু রিশিডিউল বা ডিলের শুটিং হচ্ছে, এই সমস্ত কারণের শুটিংটা ওই পর্যন্ত যাবে। আর এই যে ১৫ তারিখে শুটিং শুরু করতে চাইছিল, এটা মানে যেটা বলে আর কি, যেটা আমরা বুঝি, যেটা পরিবেশ পরিস্থিতি যেটা বলছে, এটা আবু হায়াত মাহমুদ বা ডিরেক্টর বা প্রডিউসারের কোনো হাত নাই, এটা পরিস্থিতি। পরিস্থিতি যেটা বলছে সেই অনুযায়ী ১৫ তারিখে তারা শুটিংটা শুরু করতে কোনোভাবেই পারবে না।
কারণ এখনো অনেকে পাসপোর্টই হাতে পায় নাই, এখনো অনেকের শ্রীলঙ্কায় যাবার ডেটই ফিক্স হয় নাই, তাইলে ওইখানে যা শুটিং করবে কবে, তাই না? ১৫ তারিখে শুটিং শুরু হবে না, this is for sure. আর ১৫ তারিখে যদি শুটিং শুরু না হয়, বাকি এই সময়টা আমার মনে হয় shakibkhan শ্রীলঙ্কার চাইতে দুবাইয়ে বেশি কমফোর্টেবল ফিল করবে। কারণ দুবাই হচ্ছে সবচাইতে এক্সপেন্সিভ, সবচাইতে আরামের, সবচাইতে লাক্সারিয়াস একটা প্লেস, যেখানে ছুটি কাটানোর জন্যে স্পেশালি যাদের পয়সা আছে বা যারা অনেক বড় সেলিব্রিটি, তাদের ছুটি কাটানোর জন্য অনেক অনেক বেশি ফ্যাসিলিটিস দুবাইয়ে আছে, এটা শ্রীলঙ্কায় নাই। তো রিল্যাক্স যদি করতেই হয়, shakibkhan আমার ধারণা দুবাইয়ে বসেই রিল্যাক্সেশন টাইমটা সে কাটাবে। এখন কথা হচ্ছে যে তাইলে ঈদের আগে কি এই সিনেমার শুটিং শেষ করতে পারবে না? অনেকেই এটার সঙ্গে যুক্ত করছেন, ভাই তুফান কয়দিনে শুট হয়েছে, অনেকে বলছেন তাণ্ডব কয়দিনে শুট হয়েছে, অনেকে বলছেন প্রিয়তমা কয়দিনে শুট হয়েছে। দেখেন, একটাই উত্তর এটার, যে আলু ভর্তা করতে যে টাইম লাগে, কই মাছ রাঁধতে একই টাইম লাগবে এমন কোনো কথা নাই। আলু ভর্তা করার সবই খাবার, সবই রান্না, এক একটার প্রসেস, এক একটার কাজ, এক একটার বিষয় আলাদা। ঠিক তেমনি তুফান বলেন, তাণ্ডব বলেন, বরবাদ বলেন, prince বলেন, এক একটা সিনেমার গল্প এক একটা, প্লট এক একটা, অ্যাকশন দৃশ্য আলাদা, তাই না? তো সবকিছু যেহেতু আলাদা, শিল্পীও অনেক জায়গায় আলাদা, তো সময়ও আলাদা আলাদাই হবে। একটার জন্য আরেকটার তুলনা করে লাভ নেই। হ্যাঁ, তাড়াহুড়ো করে এই সিনেমা ৫ দিনেও শুট করা যায়, কিন্তু ৫ দিনে শুট করলে কি সেটা দেখার মতো কিছু হবে? না, সেটা যাবে shakibkhanের স্ট্যান্ডার্ডের সাথে যাবে না। যতটুকু শুটিং করা দরকার ততটুকুই করতে হবে। যেমন বরবাদের যিশু সেনগুপ্তের যে পার্টটা ছিল, shakibkhanের সঙ্গে যিশু সেনগুপ্তের যে একটা শত্রুতা, একটা রাইভালরি, একটা প্রতিযোগিতা, ওই বিষয়টা কিন্তু ফুটে ওঠে নাই। কেন ফুটে ওঠে নাই? ওইখানে যেই সময়টা দেওয়ার কথা ছিল, ওই সময়টা মেহেদী হাসান হৃদয় পায় নাই। পাইলে আরো অনেক কিছু অ্যাড হইতো, যেটা করতে পারে নাই। এমনও হইছে, যেহেতু এখন বরবাদের শুটিং শেষ, এখন বলা যেতে পারে, এমনও হইছে যে মিশা সওদাগর এক জায়গায় বসে ক্যামেরা অপারেট করতেছে, মেহেদী হাসান হৃদয় আরেক জায়গায় বসে ক্যামেরাটা অপারেট করতেছে।
আমি মানে যার কাছ থেকে শুনছি, আর না বলি এই বিষয়ে। যাই হোক, মিশা সওদাগর নিজে ক্যামেরা অপারেট করছে ওইখানে। এরকমও হয়েছে যে সময়ের অভাব, মেহেদী হাসান হৃদয় দুইটা স্পটে একই সময়ে থাকতে পারবে না, পসিবল না। তো বিদেশে শুটিং করলে অনেক কিছু ওই দেশের নিয়ম অনুযায়ী করতে হয়। দেখা গেছে একটা জোন বা একটা প্লেন ভাড়া নিছে, সেই প্লেনটা ভাড়া নিছে 2 ঘন্টার জন্য, সেটা নিয়ে 4 ঘন্টা করতে বললো, কিন্তু 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা করতে পারবে না। তো এরকম আরো অনেক বিষয় আছে যেগুলো দেশের বাইরের জিনিস ওই দেশের কন্ট্রোলে, আমাদের দেশের জিনিস আমাদের কন্ট্রোলে। আমরা যে রিকোয়েস্ট করলে দেশের একজন একটা বড় সিনিয়র একটা জায়গা থেকে এসে একটা রিকোয়েস্ট করলে অনেক কিছু হয়, ওই দেশে কোনো রিকোয়েস্টে কাজ হবে না, একেবারে টাইম টু টাইম সব শেষ করতে হবে। শেষ করতে না পারলে ওটা ছেড়ে চলে আসতে হবে। ওই জায়গা থেকে এখন প্রশ্ন হচ্ছে এই দাঁড়ায় যে prince কি যেই টাইমে করলে prince একটা পারফেক্ট সিনেমা হবে, সেই টাইম কি prince টিমের হাতে আছে? এটার একেবারে সোজা সাপটা উত্তর হচ্ছে না, নাই। prince যেই স্কেলের গল্প, সেই গল্প করার জন্যে, সেই গল্প শুট করার জন্যে, ঈদের রিলিজ দেওয়ার জন্যে টাইমটা প্রিন্সের হাতে নাই, prince টিমের হাতে নাই। যেই টাইমটা আছে এই টাইমটা যদি প্রপারলি তারা ইউজ করতে পারে, হ্যাঁ, একটা ভালো মানের সিনেমা করা পসিবল, ইম্পসিবল না। প্রপারলি ইউজ করতে হবে। দেখা গেছে একদিনে 2টা সিন করা সম্ভব ছিল, ওখানে 3টা করতে হবে। কারণ 3টার লাস্টেরটা করতে গিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করে দিয়ে চলে আসলো, তাইলেই ধরাটা খাবে। কম্প্রোমাইজও করা যাবে না, কাজের লোডটাও নিতে হবে। মানে আমরা কি করি, একটা অফিসে যদি কোনো স্টাফ কাজ করে, 5টা পর্যন্ত অফিস, অফিসে যদি কোনো কাজের চাপ থাকে, এমনি একটু রিকোয়েস্ট করলো, ভাই 9টা পর্যন্ত একটু করে দাও এই মাসটা। ঠিক তেমনি বাইরেও এই একই কাজটা করতে হবে। বাইরের দেশের যে সমস্যাটা হবে, অনেক টেকনিশিয়ান বাইরের দেশ থেকে দিতে হবে। আমাদের দেশে 12টার জায়গায় শুটিং যদি 2টায় শেষ হয়, আমাদের টেকনিশিয়ানদেরকে বাড়তি কোনো টাকা না দিলেও হয়, বা খুব লামসাম দিলেই হয়। কিন্তু ওদের দেশের নিয়ম তো ভাই আলাদা। দেখা গেছে 12টার পরে 1 ঘন্টা করলে আরো একটা শিফটের টাকা দিয়ে দিতে হবে। এইভাবে খরচটাও কিন্তু অনেক বেড়ে যাবে। তো শেষমেশ একটা শঙ্কা তৈরি হয় prince টিমের। সেই শঙ্কাটা হচ্ছে যে ওই যে ৮ কোটি টাকা বাজেট যদি ওদের থেকে থাকে, বা ওরা যদি মনে করে থাকে আমরা ১০ কোটি টাকার মধ্যে সিনেমাটা শেষ করবো, এর বেশি খরচ করবো না, তাইলে prince টিম ফেঁসে যেতে পারে। টাকার কারণে শুটিং বন্ধ হয়ে যেতে পারে prince টিমের। যদি তাদের বাজেট ওপেন থাকে যে না, প্রয়োজনে ১৫ কোটি টাকাও শেষ করবো, ১০ কোটি টাকা নামাইছে, ১০ কোটি টাকা উঠাই তুলে আরো ৫ কোটি যদি খরচ করতে হয়, প্রয়োজনে সেটাও করব। এই মানসিকতা যদি প্রযোজকের থাকে, তাহলে আমার মনে হয় সিনেমাটা ঠিকঠাক মতো বেরিয়ে আসবে। যাই হোক, অনেক সংকট তৈরি হবে, প্রতিটি বড় কাজেই হয় এরকম সংকট। prince টিম চেষ্টা করছে সকল সংকট মোকাবেলা করবার জন্য, তাদের সেই চেষ্টাটা আছে, এটা হচ্ছে বড় বিষয়। কেউ হাল ছেড়ে দেয় নাই, কেউ গাফিলতি করছে না, তারা আপ্রাণ চেষ্টা করছে দর্শককে একটা ভালো সিনেমা উপহার দেওয়ার জন্য। সো দোয়া করি যাতে prince টিম সমস্ত প্রতিকূলতা ট্যাকেল দিয়ে একটা ভালো সিনেমা আমাদেরকে উপহার দিতে পারে।